দীপা অর্জুনের বিয়েটা হয়নি জানতে পেরেই পৃথা চালাকি করে দীপাকে অর্জুনের বাড়ি থেকে বের করে দিলে শেষ মুহূর্তে সূর্য এসে দীপাকে সিঁদুর পরিয়ে স্ত্রীর মর্যাদা দেয়। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটি দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। পৃথা অর্জুনের সমস্ত সম্পত্তি হাতিয়ে নিতে অর্জুনের বাড়িতে ঢুকে দীপাকে অর্জুনের বাড়ি থেকে তাড়ানোর জন্য উঠে পড়ে লাগে। এমনকি পৃথা অর্জুনের বোন অহনার সাথেও হাত মেলায়। আর দীপা বুঝতে পারে না পৃথা ও অহনার এই ষড়যন্ত্র। এরপর অহনা দীপার কাছ থেকে সমস্ত সত্যিটা বের করতে ফাঁদ পেতে দীপাকে একটা রেস্টুরেন্টে ডাকে, আর দীপাও অহনার পাতা ফাঁদে পা দিয়ে রেস্টুরেন্টে আসে। অহনা দীপার মুখ থেকে সত্যিটা জানতে দীপাকে মনে করিয়ে দেয় আগের কথাগুলো, মনে করিয়ে দেয় সূর্য তার সাথে কি কি করেছে। আর দীপাও একটা সময় নিজেকে আর সামলাতে না পেরে অহনাকে বিশ্বাস করে সব সত্যি জানিয়ে দেয় যে সেদিন অর্জুন তাকে বিয়েটা করেনি, সে নিজের হাতেই সিঁদুরটা পড়েছে। এরপর অহনা পৃথাকে সবটা জানিয়ে দেয়, আর পৃথাও মনে মনে ভাবে এটাই হবে একমাত্র উপায় দীপাকে অর্জুনের বাড়ি থেকে তাড়ানোর জন্য। দীপা পৃথা নাটকে গলে গিয়ে অর্জুনের কষ্টের কথা ভেবে পৃথাকে অর্জুনের বাড়িতে আনে, এমনকি থাকতেও দেয়। এরপর কয়েকদিন পর পৃথার আসল রূপটা বাইরে বেরিয়ে আসে। পৃথা সবার সামনে সত্যিটা আনে যে দীপা অর্জুনের বিয়েটা আসলে হয়নি, ওরা মিথ্যে বিয়ে নাটক করছে। এরপর পৃথা দীপাকে অপমান করে বলে, তুমি কোন অধিকারে তোমার মেয়েদের নিয়ে এ বাড়িতে থাকছো, বেরিয়ে যাও এক্ষুনি। দীপা অবাক হয়ে যায় পৃথার এই ভয়ঙ্কর আসল রূপ দেখে। পৃথা যখনই দীপাকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেয়, ঠিক তখনই শেষ মুহূর্তে হাজির হয় সূর্য। সূর্য দীপার পাশে দাঁড়িয়ে পৃথা অহনাকে দীপার সাথে করা অপমানের যোগ্য জবাব দেয় আর অর্জুনকে বলে, ডক্টর অর্জুন চক্রবর্তী, আপনি নাকি ছোটবেলা থেকে ওকে ভালোবাসেন? যদিও আপনি দীপাকে বিয়েটা করেননি, আমি সব জানি, কিন্তু আপনি তো ওর বিপদে পাশে থেকেছেন, আমি তাও জানি। তাহলে আজকে কেন আপনি দীপাকে অপমান করা হচ্ছে দেখে, অসম্মান করা হচ্ছে দেখে চুপ করে আছেন? এই বলে ঠাকুরের পায়ে সিঁদুর হাতে নিয়ে দীপার স্মৃতিতে পরিয়ে দিয়ে সূর্য বলে, ডক্টর অর্জুন চক্রবর্তী, একেই বলে সাত জন্মের বন্ধন, সত্যিকারের ভালোবাসা। এই বলে সূর্য দীপাকে আবারও স্ত্রীর মর্যাদা দিয়ে সোনার উপর দায়িত্ব নিজের কাঁধে তুলে নিয়ে অর্জুনের বাড়ি থেকে নিয়ে যায়। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে পৃথা দীপাকে বাড়ি থেকে তাড়িয়ে দিলে শেষ মুহূর্তে সূর্য এসে যেন দীপার স্মৃতিতে সিঁদুর পরিয়ে আবারও স্ত্রীর সম্মান দেয়? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামতটি।